আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে এক দুই তিন চার পাঁচ টোটাল পাঁচটি এসএস এর দরজা ডেলিভারি যাচ্ছে। এই পাশে আছে একটি টু পার্টের চমৎকার ডিজাইন করা এসএস এর বক্স দরজা, আর আমার পেছনের পাশে আছে সিঙ্গেল পার্টের টোটাল চারটি দরজা। এই মালামালগুলো আমি বিক্রি করেছি জনাব ইমরান সাহেবের কাছে, যার বাড়ি হলো নোয়াখালীর মাইজদিতে। তো দর্শক বন্ধুরা, এই দরজাগুলো ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন উভয় পাশে ডিজাইন আছে। আমি এইখানে একটি দরজা সামনের অংশ আরেকটি দরজা পেছনের অংশ করে রেখেছি। এটা হলো পেছনের অংশ, দেখতে হুবহু সামনের মতোই অবিকল। প্রত্যেকটি দরজায় প্রিমিয়াম কোয়ালিটির শীট ব্যবহার করা হয়েছে, যেটাকে স্টিল টেক শীট বলে। আপনারা এখানে দেখতে পারবেন আমরা চৌকাঠের সিলগুলো উঠাইনি, এটা স্টিল টেকের সিল। আর দর্শক বন্ধুরা, পাল্লাটা ফিনিশিং এর জন্য আমাদের ডিজাইন শিটের স্টিকারটি তুলতে হয়েছে, না হলে আমরা মনের মতো ফিনিশিং দিতে পারতাম না। তো দর্শক বন্ধুরা, এরকম চমৎকার দরজাগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার টাকা থেকে শুরু। বিশ হাজার টাকার ভিতরে আপনারা আড়াই ফিটের দরজা পাবেন, তিন ফিট হলে একুশ, সাড়ে তিন ফুট হলে বাইশ হাজার। চৌকাঠ পাবেন one point zero M M, পাল্লা পাবেন zero point eight M M এর, উভয় পাশে ডিজাইন পাবেন। ভাই আমাদের থেকে দুই দুই ডিজাইনের দরজা নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রজনীগন্ধা ডিজাইন, যেগুলোর মধ্যে চমৎকার দুই হাজার টাকা দামের লক নিয়েছে, চমৎকার একটি করে এসএস এর হ্যাজবল নিয়েছে। দর্শক বন্ধুরা, লকের জন্য দুই হাজার টাকা আমাদেরকে এক্সট্রা ভাই পে করেছে। আর আরেকটি নিয়েছে দর্শক বন্ধুরা কাঠ ডিজাইন। এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কাঠ ডিজাইনটি দেখতে কতটা চমৎকার এবং আধুনিক লাগে। আর দর্শক বন্ধুরা, টু পার্টের একটি দরজা ভাই আমাদের থেকে নিয়েছে। এই দরজাটিও কিন্তু দেখতে খুবই অসাধারণ হয়েছে। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে আপনার এরকম টু পার্টের দরজা নিতে পারবেন, পাশে পাঁচ ফিট হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা। আর লক যদি নেন, লকের জন্য দুই হাজার টাকা আলাদা দিতে হবে। এটার লকটি ভাই একটু এক্সক্লুসিভ নিয়েছে, দেখতে খুবই আধুনিক। বাইরে একটি করে হ্যাজবলও আছে, তার ফলে কিন্তু সিকিউরিটিতে কোনো ইস্যু এখানে থাকছে না। আর প্রত্যেকটি দূরবীনের জন্য ভাই আমাদেরকে তিনশো টাকা করে অতিরিক্ত দিয়েছে, আমরা প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন লাগিয়ে দিয়েছি। তুরহান এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে শুধুমাত্র এসএস এর দরজাই না, এমএস এরও বেশ কিছু দরজা আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের ম্যানেজাররা আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। তো এই মালামালগুলো যে ডেলিভারি চলে যাচ্ছে, পিক আপ ভাড়ার অর্ধেক আমরা দিয়ে দিচ্ছি, অর্ধেক স্যার আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।